চীন মানেই নতুনত্ব, নতুন আবিষ্কার। মাঝে মধ্যেই অবিশ্বাস্য কিছু করে পুরো বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করে ওরা। এবার পাঁচশত ছাপ্পান্ন ফুট উপরে খেলার মাঠ নির্মাণ করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে চীনের একটি পার্ক। পর্যটকদের জন্য চীনের ঝেজিয়াং প্রদেশের গুস্টিম অ্যাডভেঞ্চার পার্কে তৈরি করা হয়েছে অভিনব এই খেলার মাঠ, যে মাঠে দিব্যি খেলাধুলা করছে শিশু থেকে শুরু করে বড়রাও। তারা যে এতটা উঁচুতে রয়েছে এই ভাবনা যেন তাদের মধ্যে নেই বললেই চলে। পুরো মনোযোগ খেলার দিকেই। যদিও এই মাঠে খেলতে হলে মানতে হয় বেশ কিছু নিয়মকানুন। চালের তৈরি এই মাঠে উঠতে হলে অবশ্যই আপনাকে জুতোর কাভার পরতে হবে। আগুন বা আগুন জ্বালানো যায় এমন কোনো বস্তু নিয়ে এটিতে উঠতে পারবেন না। আবার ধারালো কোনো অস্ত্র যা দিয়ে জাল কেটে ফেলা যায় এমন কিছু নিয়েও এখানে ওঠার কোনো অনুমতি পাবেন না আপনি।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
মাঠটি মূলত তৈরি করা হয়েছে দুই পাহাড়ের মাঝে মোটা ঘনত্বের পলিথিন দিয়ে। এর নিচের দিকে রয়েছে গভীর খাত। পর্যটকরা নিচের দিকে তাকালে শুরুতেই ভয় ধরে যাবে, কিন্তু কিছুক্ষণ কাটানোর পর ভয় কেটে তা যেন উত্তেজনায় রূপ নেয়। এছাড়া এটি বানাতে স্টিলের তারের সাথে উচ্চমাত্রার লক ব্যবহার করা হয়েছে। অবিশ্বাস্য এই খেলার মাঠে একসঙ্গে পঞ্চাশ জন উঠতে পারে ও খেলাধুলা করতে পারে। অল্প দিনেই শিশুদের কাছে এটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। পার্কটি চীনের পর্যটক শিল্পকে এক নতুন রোমাঞ্চিত অভিজ্ঞতা দিয়েছে। শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের উপর ভর না করে চীন প্রতিনিয়তই দেখিয়ে যাচ্ছে নতুনত্ব দিয়ে কিভাবে পর্যটক টানা যায়। এই পার্কটিও যেন চীনের সেই রোমাঞ্চকর উদ্যোগেরই অংশ। Desk report, Oporazoya.